হ্যালো ভাই বোনেরা, বন্ধুরা, এই বাংলা বছর তো শুরু হলো, তো বাংলা বছর মানে শুরুতেই যে ভিডিও, এটা হচ্ছে ফার্স্ট, তোমাদের সামনে প্রথম এটা ভিডিও দেব। আর ভিডিও ফার্স্ট মানে আমিও প্রথম আর কি আসছি, বসলাম তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো একটু দেখছো গুছিয়ে কথা বলতে পারি না, ছেলে মাঝে মধ্যে আমার দিকে তাকায়। আমি কি বলতো, স্ক্রিপ্ট ওইরকম তৈরি করার আমার সময় নেই। স্ক্রিপ্ট আমি আগে কবিতা টবিতা কত লিখতাম, একদম সময় পাই না। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা কি হয়, রাতে কি হয়, ঘুমটা সন্ধ্যাবেলা থেকেই ঘুমোতে থাকি। ওই সময় যে একটা বিরাট টাইম পাই আমি, সকালে তো সময় পাই না। তো সন্ধ্যাবেলা যে টাইমটা পাই আমার এতটাই ডিস্টার্ব হয়। এই যে রাতে এই যে এরা দেখি দে, এই যে মা আর তার ছেলে নামে ঈশ্বর জানে, ওই সারাদিন এত রাতেবেলা না খেলবে। রাতে আমরা কালকে দুটো আড়াই তিনটের সময় এটাকে বার করে দিয়েছি, এই ধেরেটাকে 3:30-এর সময় দিয়ে জানলা বন্ধ করে দিয়েছি, তবে ঘুমাতে পেরেছি। মা ছেলে খেলা আরম্ভ করেছে, আর এ শুধু ওই ছোটোটা আমার পা নিয়ে নিয়ে খেলে, ওই ছোটোটা আমার পা নিয়ে নিয়ে খেলবে। ওই ও মা থাকলে ছোটোটা শান্ত, না থাকলে শান্ত থাকে। ওই জন্য এটাকে বার করে দিয়েছি কালকে রাত্রি 3:30-এর সময়। বার করে দিয়ে জানলা দিয়ে তবে ঘুমিয়েছি, শান্তভাবে ঘুমিয়েছি। আবার ভোর 5:30টায় ঢুকিয়েছি, যে দেখি বক্স জানলা দিয়েই বসে আছেন বাবু, তখন ওকে ঢুকিয়েছি। তা ঘুম ভালো হয় না, তো সেই জন্য না ভিডিও কি দেবো, মানে ঘুমিয়েই পড়ি সন্ধ্যাবেলায়। কিছু যে স্ক্রিপ্টটা লিখে যে তোমাদের সামনে বসবো মুখস্থ করে সুন্দরভাবে, সেসব সময় হয় না। কবিতা লেখা আজ প্রায় 5-6 মাস হলো বন্ধই করে রেখে দিয়েছি। কিছু সময় অ্যাকচুয়ালি কী বলতো, পশু থাকলে না পশুর পিছনে অনেক সময় চলে যায়। ওরা কিছু না, ওরা কিছু ডিস্টার্ব করছে না, ওদেরকে খাইয়ে দিতে হচ্ছে না। কিন্তু ছোটো বিড়ালটা মাঝে মধ্যে যেখানে সেখানে, যেখানে সেখানে না, ও একটা বেসিনের একটা সাইড ধরে একটা জায়গাতেই বাথরুম করে, একটা জায়গাতেই পায়খানা করে। এবং বাথরুম করলে সেটা জল দিয়ে পরিষ্কার করতে হবে, সেই ন্যাকড়া দিলে আবার ন্যাকড়া ধুতে হবে, সেসব ব্যাপার আছে। পায়খানা ফেলে সেই জায়গাটা আবার মুছতে হবে। তো এইগুলো অ্যাকচুয়ালি কাজ, একটা ছোটো বাচ্চার পিছনে যেরকম কাজ, ও যতদিন না ছোটোটা জানলা দরজা এগুলো মানে জানলাটা টপকাতে পারবে ততদিন তো ও বাইরে কিছু করতে পারবে না। হ্যাঁ, একটা অভ্যাস, ওকে বাইরে বেরও করতে পারছি না। ওকে যে বাইরে বের করে আমরা নিশ্চিন্ত মনে রান্না বান্না করবো, হাগুমুতু করে আবার ঢুকে যাবে, সেটাও হচ্ছে না। কারণ কোনো বিড়াল এসে নিয়ে যেতে পারে ওকে, সেটাও করতে পারে। তাহলে আমাদের চেষ্টাটাই ব্যর্থ হয়ে যাবে। ওকে আমরা চাই বড় করতে, মানে কোনো বিড়াল যেন ওকে কোনো রকম আঘাত করে নিয়ে না যেতে পারে, সেটাই। এই বুচকু, বুচকু রে, এই যে দেখুন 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 না বুচকুটাকে, দেখুন বুচকুটা মিট্টি মিট্টি মিট্টি, খুব মিট্টি। শুধু আমার ঘেঁষা হয়েছে, শুধু আমার ঘেঁষা হয়েছে। আর কি বলুন তো, গায়ে আগে কত পোকা ছিল, সব পোকা টোকা বেছে দিয়েছি, তো এখন খুব খুব ভালো খেলে। যাই হোক, আর স্ক্রিপ্ট আমার হয় না, ভুলভাল হয়, ভুলভাল তোমরা মেনে নিয়ে আমার সাথে থেকো, আর কি বলবো। তো আজকে আমি তোমাদেরকে আলুর পেঁয়াজি রেসিপিটা দেবো। সেটা খুব ছোটোর উপর বলেই তোমাদের সামনে আমি এসে বসলাম, কারণ ওটা বেশি সময় লাগেনি, লেগেছে মানে আলুটাকে প্রথমে একটু ধুয়ে শুকিয়ে নেবে, ঠিক আছে, তারপর আলুটাকে বেটে নেবে। আলুর কিন্তু কোনো সেদ্ধ ফেদ্দর ব্যাপার নেই। তারপর ওটা বেটে নেবে। পারলে আলু থেকে জলটা যদি ঝরিয়ে নিতে পারো আরও খুব ভালো হয়। বাটার পর একটা জল বেরোবে, সেটাও যদি চিপে নিতে পারো। আমার সময় ছিল না সেদিন, মানে আমি পাঁঠার মাংস করার পর আর সময় পাইনি যে ওটাকে আবার চিপে নেবো। তো যাই হোক, করবে, পেঁয়াজ কুচি দেবে, লঙ্কা কুচি দেবে, ধনে পাতা থাকলে ধনে পাতা কুচি দেবে, আর বেসন দেবে, নুন দেবে, হলুদ দেবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমি সেদিন হলুদটাও দিতে ভুলে গেছি, তো যাই হোক হলুদও দেবে। পরের সেকেন্ড স্টেপে দিয়েছি আর কি, প্রথম যেটা বড়াটা করেছি তাতেও দিইনি, দ্বিতীয় ধাপে করেছি পকোড়াটাতে আর কি। আর হচ্ছে ডিম দেবে একটা, ডিমটা সেটা অপশনাল, তুমি না দিলেও ভালো, অসুবিধা নেই, ডিম না দিলেও হবে, তবে আলুর রসটা বার করে নিতে পারলে ভালো। ভাবি ভালো খেয়েছিস?
হুম।
ও ভালো খেয়েছে, খুবই ভালো খেয়েছে। ও একটু আদা রসুন বাটা দেবে, সেটা বলতে ভুলে গেছি, একটু সামান্য আদা রসুন বাটা দেবে, বেশি না, তাহলে আদা রসুনের গন্ধটা আবার তেতো হয়ে যাবে কিন্তু, আর গন্ধটাও খুব প্রকট বেরোলে ভালো লাগবে না। তা যাই হোক, তো একটু ধনে পাতা দিও, আমি ধনে পাতা আমার নেই, আমি হঠাৎ করে প্ল্যান করে করেছি। আসলে ওইটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন একটু পাঁঠার মাংস করেছিলাম, আর আমার বাসি একটা পকোড়া ছিল, পেঁয়াজিটা, আলুর পেঁয়াজিটা পরের দিনও একটা পড়েছিল ফ্রিজের মধ্যে, সেটাও ছেলে খেয়েছে, ভালো খেয়েছে। আমি ওটাকে ভাজিটা চিনি, প্রথমবারই আবার ওই একটা আবার ভাজবো। প্রথম দিন সবাই খুবই ভালো খেয়েছি গরম গরম, ওর বাবাও যে খায় না এইসব জিনিস সেও ভালো খেয়েছে, সেও ভালো খেয়েছে। প্রথমে একটা চা দিয়ে খেলো, আবার পরে দুটো ভাত খাওয়ার সময় খেলো। ভালো, তোমরা করে দেখো, খুব ভালো, খুবই ইজি। শুধু আলু বাটাটাই ঝামেলা, আর একটু পেঁয়াজের থেকে আলু, এই সরি আলু থেকে যতটা পারবে জলটা বার করে নেবে, আর কোনো ঝামেলা নেই। আর এই তুমি আদা রসুন একটু বাটা দেবে, একটু লঙ্কা কুচি দেবে, একটু ধনে পাতা কুচি দেবে থাকলে, না থাকলেও কিছু ব্যাপার না। আর তোমার নুন হলুদ ব্যাস। আর আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছি, সেও দিলে হয়, না দিলেও কোনো ব্যাপার না। তুমি তো চিলি ইয়ে দিচ্ছ, গ্রিন চিলি তো তুমি কুচি কুচি দেবেই। তো যাই হোক, ওইটা তোমরা করো, আজকে আমি এটা ভিডিওটা দেবো। আর হ্যাঁ, আমি না পয়লা বৈশাখে তোমাদের সামনে আসতাম, আমার ইচ্ছা ছিল, কিন্তু আমি আসিনি কেন? এই যে মালদা মুর্শিদাবাদে যে হিন্দুদের সাথে হয়েছে, এই ব্যাপারটা আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। আমি আমার রাজ্যে থেকে কেন আমি ওদের দ্বারা অত্যাচারিত হব? কেন আমি অত্যাচারিত হব? আজকে কেন্দ্র কি ডিসিশন নিয়েছে, কি করেছে, সেটা ওখানে গিয়ে কেন হচ্ছে না? কেন এটা আমাদের মতন হিন্দুদের উপর হবে? হিন্দুরা শান্ত বলে, হিন্দুরা শান্ত বলে আমরা নোংরামি করতে পারি না বলে? আজকে বলো তো, ওরা বাড়িঘর ছাড়া, আমি মাংস ভাত খাচ্ছি, আমি তাই বাবানকে বলছি, ছেলেকে, ভাবি দেখ আমরা এগুলো খাচ্ছি, সত্যি আমার মন চাইছিল না। আর ওরা বাড়িঘর ছাড়া, বাড়িঘরগুলো কীভাবে পুড়িয়ে দিয়েছে, ভিতরগুলো পর্যন্ত পুড়িয়ে দিয়েছে, লুটেছে লুটেছে, আবার বাড়িঘরের ভিতরগুলোও পুড়িয়ে দিয়েছে। তাই এরকম যা দেখছি, তার মানে ওরা তো বেশি হয়ে গেলে আমাদের সাথে এরকমই বোধহয় করবে। ওরা তো লুপ্তরাজ করতেই ভালোবাসে, ওরা তো আমাদের লুটে পুটে নেবে। সত্যি ভাই বোনেরা, আমি তোমাদের এখানে আমি রাজনীতির কথা বলতে আসিনি, কিন্তু হিন্দুদের এবার সত্যি একটু ভাবার সময় এসছে। ওরা তো আমাদের চোখে মুখে দেখিয়ে দিচ্ছে যে ওরা ওদের এগেনস্টে কিছু বললে হলেই করবে, ওদের যদি মনে না ধরে তা ওরা দিল্লিতে করুক, মোদির এগেনস্টে গিয়ে করুক। এইখানে কেন মানে এইসব অসহায় হিন্দুদের উপর অত্যাচার করবে? তাদের টিভিতে দেখাচ্ছে বাচ্চাগুলোর বই খাতা পুড়ে গেছে, জামা কাপড় নেই, খোলা রাস্তায় এই গরমের মধ্যে খোলা আকাশের নিচে। মানে সত্যি আমি সেদিন ছেলেকে বললাম, কিসের কিসের নববর্ষ? কাউকে আমি নববর্ষের শুভেচ্ছা জানাবো না। এটা নববর্ষ? এটা শুভ নববর্ষ বলা যায় না, এটাকে অশুভ নববর্ষ বলে। যদি আমি সম্বোধন করতে পারতাম আমি তোমাদের সামনে আসতাম। যাই হোক, আমি সেদিন আর আসিনি, আমার ভালো লাগেনি। তো তোমরা একটু ভেবো, একটু একটু অন্তত এইসব মানুষগুলোর জন্য তোমরা একটু কখনো ভেবো যে যারা আজকে বাড়িঘর ছাড়া বিনা কারণে, বিনা কারণে কেন ওরা আমাদের উপর এরকম করবে? আমরা তো সংখ্যা গুরু, তারপরে তো আমরা কই ওদের উপর তো কোনো রকম অত্যাচার আমাদের হিন্দুরা করে না। আমাদের হিন্দুদের মধ্যে ওসব নেই তো, ওরকম লুটতরাজ করবে, বাড়িঘর ছাড়া করবে, এরকম মানসিকতা তো হিন্দুদের মধ্যে নেই। কিন্তু কেন ওরা কেন করবে? ওরা আমাদের সাথে থেকে কেন আমাদের মতন হবে না? কেন বাংলাদেশিদের মতন মানসিকতা পোষণ করবে? আমরা তো এতদিন ধরে ওদের সাথে মিলেমিশে ছিলাম, আমরা তো ওদেরকে নিজেদের, দেখো ভাই ভাই মনে করে হিন্দু মুসলিম ভাই ভাই হতে পারে না, আমরা নিজেরাই হিন্দু হিন্দু ভাই ভাই না। আমার ভাসুরের সাথে আমাদের সম্পর্ক নেই, দেওর ভাসুর হ্যাঁ না ভাই বোন কটা সম্পর্ক আছে, তাহলে তো ওটা তো একটা কমিউনিটি, কি করে ভাই হিন্দু মুসলিম ভাই ভাই হয়? এগুলো পুরোনো সময় ছিল, কি বলে নজরুলের আমলে ঠিক ছিল, ওই সময় ছিল, ওই সময় সব এগুলো সুন্দর কথা ছিল এবং সত্যি তখন সম্পর্কটাও সেরকম ছিল। কিন্তু এখন তো এই তো ওদের নিজেদের দেশ আরব কান্ট্রিগুলো বলেছে নাকি পাকিস্তানের মুসলমানরা, বাংলাদেশের মুসলমানরা, ইন্ডিয়ার মুসলমানরা ওখানে হজ করতে যেতে পারবে না। তাহলে বোঝো, আমি কিছু বলতে চাইছি না, তাহলে এদেরকে একটু তো শিখতে হবে কেন এরকম করবে। তোরা তোরা গণতান্ত্রিকভাবে কর, কেন পোড়াবি, কেন ইয়ে করবি? তোরা মোদিজির কাছে আবেদন কর, তোরা মোদিজির ওখানে গিয়ে কিছু বল যে তোদের কি প্রবলেম হচ্ছে, দরকার হলে সুপ্রিম কোর্টে কেস কর। মানুষগুলো এরা কি করেছে, এরা কি ডিসিশনে ছিল যে এদের বাড়িঘর পুড়িয়ে দিলে 7 দিনের বাচ্চাকে নিয়ে মাকে গৃহহীন হতে হচ্ছে? ভাবো তো, এগুলো ভাবা যায়? আমি তো সেটাই ছেলেকে বলি, আজকে আমরা যাই ছাদ হোক, এই নিজের বাড়িটা হচ্ছে কি বলতো নিজের কাছে স্বর্গ। তুমি যেখানেই যাও না কেন, তুমি আমেরিকা যাও, দিল্লি যাও, রাজস্থান যাও, তুমি দার্জিলিং যাও, তোমার বাড়িটাকে তোমার যখন বাড়িতে ফিরবে তোমার মনে হবে তুমি যেন তোমার স্বর্গে ফিরে এসছো, তুমি তোমার আসল শান্তির জায়গায় ফিরে এসছো। তাহলে সেই মানুষগুলো আজকে গৃহহীন। আমি সেই জন্য বললাম না, কোনো শুভ নববর্ষ না, এটাকে অশুভ নববর্ষ বললেই ভালো হয়। শুরুটাই যদি এরকম হয় তাহলে কি হবে? তো যাই হোক, ওটা তোমরা আজকে দেখো ভাই বোনেরা। আর তোমরা তো লাস্ট দিন আবার ইয়েটা দেখোনি, ভিডিওটা খুব কম লোকেই দেখেছো। আবারও বলে দিচ্ছি, যখনই কোনো বিপদে পড়বে হরিওম বলবে, চোখ বন্ধ করে একদম ঠাকুরকে ডাকবে হরিওম, ঠিক আছে? হরিওম শব্দটার মধ্যে অনেক, ওম শব্দের মধ্যে অনেক ক্ষমতা আছে। আর হচ্ছে অসুস্থ হলে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা তোমরা বলো, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। অনেক কিছু ভালো, মানে তুমি বলবে কঠিন রোগ ভালো হয়ে যাবে ডাক্তার ছাড়া? নিশ্চয়ই না, কিছু হয়তো ভালোর দিকে যাবে ব্যাপারটা।
ঠিক আছে? তো আজকের মতন আর কিছু না, এটুকুই বক বক। আর এই যে জ্যান্ত দেখিয়ে দিলাম, এই জ্যান্ত আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, রাতে রাতে আমার ঘুম হচ্ছে না। এই যে এই যে এই যে দুষ্টু, বলো বলো তো, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আমার মায়ের পাশে থেকো, বলো আমার মায়ের পাশে থেকো, সাবধানে থেকো, একটু বলো, ম্যাও ম্যাও করো। যাই হোক ভাই বোনেরা বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইটুকু। তোমরা আমার ইয়ে দেখো, আলুর পেঁয়াজিটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা করেও খেও। খুব ইজি, খুবই ইজি। আমার রান্না ঝামেলার রান্না হয় না, খুব সিম্পলভাবে হয়। এইটুকু। তোমরা সাবধানে থেকো, পাশে থেকো, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো। আজকের মতন ভিডিওটা এইটুকু, আর কিছু না।
আজকে একটু আলুর পকোড়া করব। আলুটাকে বেটে নিয়েছি, কাঁচা আলুকে কুচকুচ করে কেটে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, ধনে পাতা নেই দিতে পারছি না। এবার আদা রসুন বাটা দেবো, আদা রসুন বাটার সাথে একটু লঙ্কা বাটাও দেবো, লঙ্কা কুচিও দেবো, আবার একটু লঙ্কা বেটে দেবো। তারপর বেসন দেবো, দিয়ে এটাকে মাখবো। ডিম দিলে ভালো হয়, কিন্তু ডিমটা দেবো না, ওর বাবা ডিম খেতে চায় না। ঠিক আছে, এটা পকোড়াটা আগে করি, মাখি আগে, তারপর দেখাচ্ছি। আর কিচ্ছু লাগবে না, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে দরকার নেই ওসব, যত মশলা দেবে তত রিচ হবে। রাখছি, আগে আমি মাখামাখি করি। কড়াই বসিয়েছি, তেল দেবো। এই যে আদা রসুন বাটা দিয়েছি, লঙ্কা বাটাও কিন্তু আছে। আর এই একটা ডিম দিলাম, কারণ ডিমটা দিলে বেশি টেস্ট হবে। একটু ধনে পাতা হলে খুব ভালো হতো। আর কিচ্ছু লাগবে না, কোনো গোলমরিচ ফলমরিচ কিচ্ছু দেবে না, কিচ্ছু দেবে না। আর এই যে নুন, একটু স্বাদ মতো নুন, ব্যাস। এবার এটাকে মাখি আমি। এই যে ব্যাটারটা তৈরি হয়েছে, একটু পাতলা হয়েছে ডিম দিয়েছি বলে। ডিম না দিলে এতটা পাতলা হতো না, কিন্তু একটা ডিম দিলে টেস্ট হয়, জিনিসটা খুব টেস্ট হবে আশা করি। এই যে ভাজা হচ্ছে হোক, যদি টেস্ট হয় তবেই আমি পোস্ট করব, নতবা না। ঠিক আছে, এই হচ্ছে। এ কিন্তু বাড়িয়ে দিয়ে করো না, একদম বাড়িয়ে দিয়ে করবে না, তাহলে জিনিসটা সুন্দর হবে না। কারণ আলু তো সেদ্ধ না, আলু তো কাঁচা আলুকে বেটে নিয়ে করেছি। আমার এই কড়াইতে মাংস হয়েছে, জলে ভালো করে ধুয়ে নিয়েছি, তাই কড়াইটা একটু তোমাদের মনে হবে পোড়া পোড়া, পোড়া পোড়া না কিচ্ছু না, যেহেতু জলে ধুয়েছি সেই তো। ঠিক আছে, হচ্ছে হোক। এই যে এক প্রস্ত হয়ে গেল কটা, এই যে লাস্ট ওয়ান, এই যে এটা আবার একবার দিয়ে দেবো। আরে ভাই বোনেরা, আপনারা জানতো, এই আমরা বলছি, আমি না ভাই বোনেরা, আমি কি বলে হলুদ দিতে ফার্স্ট টাইম ভুলে গেছি গো, তোমাদের সাথে এই ভিডিওটা করতে করতে, গল্প করতে করতে ভুলে গেছি। আসলে কি, যারা বাড়ি ছাড়া হয়ে আছে না, কত তো মুর্শিদাবাদ, মালদহে সব বাড়ি ছাড়া হয়ে আছে, আমি সব কিছুতে একটু হলুদ দিই, কারণ হলুদ তোমরা জানো বিষ কাটায়। যাই হোক, ওই সবও চিন্তা করছি কালকে থেকে, যে আমরা তো ভালো মন্দ খাচ্ছি, আর সেই মানুষগুলো কীরকম বাড়ি ছাড়া হয়ে আছে। ভাবতে হবে, আমাদেরও ভাবার সময় এসছে। আর কারণ আগামী দিনেও আমাদের অবস্থা না বাংলাদেশের মতন হয়, আমাদের নিজেদের বাড়িঘর থেকেও না আমাদেরকে তেড়ে দেয় এরা। ভাবি এগুলো এক এক সময়, সত্যি ভাবি ভাই বোনেরা, এখন আগে ভাবতাম না, বাংলাদেশে এসব হওয়ার পর থেকে ভাবছি। যাই হোক, রাখছি, আরেকটা দিয়ে দিই। এই যে যা ছিল তাই দিয়ে দিলাম, তাই জন্য বড়াগুলো একটু শেপ চেঞ্জ হয়ে গেছে। এই যে ছেলেকে খাওয়ালাম একটা, বললো দারুণ হয়েছে, তো আমি পোস্ট করব। হলুদ কিন্তু দিও আমার মতন, ভুলে যেও না। আর একটু ধনে পাতা জোগাড় করতে পারলে খুব ভালো হয়, খুব টেস্ট হয়েছে। আলুটাকে অবশ্যই ড্রাই করে নেবে, তারপর বাটবে। আর একটু আদা রসুন বাটা দেবে, সামান্য দিলেই হবে। আর একটা ডিম দিয়ে, ডিম দিলে টেস্টটা একটু বেটার পাবে, না দিলেও হবে, অপশনাল। এই আমার শেষ হচ্ছে, তাই আর তেলও দেবো না, এতে যা হবে ধীরে সুস্থে এদিক ওদিক করে ভেজে ফেলবো। তো আমি এটা পোস্ট করব। তো এইভাবে বড়া করে যদি তোমরা মানে পেঁয়াজি, আলুর পেঁয়াজি করে যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, লাইক চিহ্ন দিয়ে যেভাবে আছো সেইভাবেই আমার পাশে থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই আবারও বলছি, পছন্দ হলে মনে ধরলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তুলে নিও না। ঠিক আছে, রাখছি। এটা ছোট্টর উপর হবে এই ভিডিওটা, এটা আলুর পেঁয়াজি, ঠিক আছে। আমি কিন্তু করবে যে এরকম কেন হচ্ছে, এরকমই হবে, কারণ আমি পুরোটা ঢেলে দিয়েছি, আর এখন আমার সময় নেই যে ধীরে ধীরে করবো। আর আমি তেলও দেবো না, ওই তেলের মধ্যেই হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে আসলো সব, আর তেল দিইনি। রাখছি। যাই হোক, পাশে থেকেও দেখো, আর পারলে করো এটা, এই আলুর পেঁয়াজিটা ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। একটু ধনে পাতা জোগাড় করো তোমরা, আর আমার মতন হলুদ দিতে ভুলে যেও না। নুন দেবে পরিমাণ মতন, আর বেসন তো লাগবেই, দেখেছো বেসনটাও বলেছি কিনা জানি না, বেসনও লাগবে, সে দেখতেই পাবে যখন মাখবো তখন দেখতেই পাবে ব্যাটারটাতে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।